আধুনিকতার ছোঁয়ায় জেদ্দার চিত্র পাল্টে গেলেও কালের বিবর্তনে আধুনিকতার ছোঁয়ায় অনেক কিছুই পরিবর্তন হয়েছে। তবে বেশ কিছু অংশে এখনো দেখা মেলে সেই বহু বছর আগের পুরনো বেশ কিছু স্থাপনা, যা এক নজর দেখার জন্য বিভিন্ন দেশ থেকে আসেন পর্যটকরা। বলছি সৌদি আরবের দ্বিতীয় বৃহত্তম শহর জেদ্দায় অবস্থিত আল বালাদ শহরের কথা। আপনারা এই আল বালাদ শহরের কথা অনেকেই শুনেছেন হাজি বা প্রবাসীদের মুখ থেকে। তবে আজকে এমন এক প্রতিবেদন আপনারা দেখতে যাচ্ছেন, আপনাদের কাছে মনে হবে খুব কাছে থেকে জেদ্দায় দাঁড়িয়ে হাত দিয়ে ছুঁয়ে দেখছেন। তো চলুন না কথা না বাড়িয়ে সেই পুরনো শহরটি আল বালাদের একটা অংশ ঘুরে দেখি। তো বন্ধুরা, শুনলে অবাক হতে পারেন, জেদ্দার আল বালাদ শহর প্রায় দুই হাজার পাঁচশত বছরের ঐতিহ্য বহন করছে। দুই হাজার বারো সালের পরিসংখ্যান থেকে জানা যায় প্রায় তেতাল্লিশ লক্ষ জনসংখ্যার এই শহরটি সৌদি আরবের অন্যতম বাণিজ্যিক কেন্দ্র। সৌদি আরবের পশ্চিমা অঞ্চলে লোহিত সাগরের তীরে অবস্থিত এই জেদ্দা। জেদ্দা সৌন্দর্যে ভরা একটি সমুদ্র তীরবর্তী শহর। জেদ্দায় যারা আছেন সাগর পাড়ে এসে প্রাণ খুলে নিঃশ্বাস নেননি বা স্নান করেননি সে মানুষের সংখ্যা খুবই কম। বন্ধুরা, জেদ্দায় ঐতিহাসিকভাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ ফটক বাব মক্কা বা বা মক্কা প্রবেশ গেট। আরবের অফিসিয়াল হজযাত্রীদের বন্দর হিসেবে ইসলামের পবিত্র নগরী মক্কায় প্রবেশের শুরুটা এখান থেকেই হয়েছে। এছাড়া এখানে রয়েছে উনিশশো বিশ সালে বাদশাহ আব্দুল আজিজ এর প্রতিষ্ঠা করা নাসিফ হাউস, অনেকে মিউজিয়াম নামে চেনে থাকে। পাশেই রয়েছে বহু বছর আগে বানানো বেশ কিছু বিল্ডিং, যা মাটি ও পাথর মিশ্রিত এবং কাঠ দ্বারা নির্মিত। কয়েকটি বিল্ডিংয়ে এখনও রয়েছে মানুষের বসতি। পুরো এলাকাটি ইউনেস্কো স্বীকৃত। এখানে রয়েছে বেদুইন মার্কেট, যেখানে সৌদি আরবের পুরনো সব আসবাবপত্র, জিনিসপত্র, খাবার, পোশাক সহ ঐতিহ্যবাহী সব কিছুই পাওয়া যায়। সন্ধ্যার পর এখানে দেখা যায় সৌদি সহ অন্যান্য দেশের বহু পর্যটক। আধুনিকতার ছোঁয়ায় জেদ্দার চিত্র পাল্টে গেলেও আধুনিক জেদ্দার সেই পুরনো শহর আল বালাদের একটা অংশে এখনও রয়ে গেছে সেই পুরনো জেলেদের দ্বারা নির্মিত বেশ কিছু স্থাপনা। তো চলুন সেই দৃশ্যটুকু একটু দেখে আসি।
সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন এবং উপভোগ করছেন এবং যারা যারা এই জায়গাতে এসেছিলেন বা ভবিষ্যতে আসতে চান, কমেন্টের মধ্যে জানাবেন। আপনাদের অপেক্ষায় রইলাম, আপনাদের কমেন্টগুলো পড়ব এবং আপনাদের উত্তর দিব। তো আপাতত এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
머리가? 아이고.